আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হিট গান। আমরা আজকে হিট গান দেখাবো। এই যে একটু ধৈর্য সহকারে দেখেন, আমরা খুলে দেখাবো হিট গানটি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালার। ইনশাল্লাহ আমরা এই ব্লু কালারটা দেখাবো। এই যে দেখেন, এর ভিতরে কিভাবে এটা কিভাবে হিট করতে হয়, এটা দিয়ে কি কি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ আমরা আজকে বলে দেব। আপনারা এটা দিয়ে আপনারা এই প্যাকেজিং করতে পারবেন, প্যাকেট খুলতে পারবেন, স্টিকার খুলতে পারবেন, এই জিপাক্স লাগাতে পারবেন। এটার দুইটা মোড আছে, নিচে দিলে ডাবল মোড, মাঝখানে বন্ধ, আর উপরে দিলে হলো সিঙ্গেল মোড। এটা হচ্ছে হলো এই এমজিপি কোম্পানি। এই যে হাই লো দুইটা সিস্টেম আছে। ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আপনারা দেখেন, হ্যাঁ, এমআর কোম্পানি আছে, এমআর কোম্পানি আছে। এরপরে আছে হচ্ছে হলো এই এই এমজি, এমজি এটা হলো ইয়েলো কালার এমজি। একই দাম, এগুলোর দাম হাতে পাওয়া পর্যন্ত বারোশো পঞ্চাশ টাকা খরচ হবে ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে দেন। তিনটা কালার হবে আমাদের কাছে, এগুলা তিনটা কালার হবে ইনশাআল্লাহ। তিনোটা কালারে একই দাম। যদি আপনারা বস কোম্পানি নিতে চান তাহলে একটু দামটা বেশি পড়বে, ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে। আপনার হাতে পাওয়া পর্যন্ত ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে বস কোম্পানি নিলে। এটা হলো এমজি কোম্পানি, এটা রাখবো হলে বারোশো পঞ্চাশ টাকা, আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত বারোশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ। আপ আপনার আমাদের ঠিকানাটা হচ্ছিল সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকান, একশো পঞ্চাশ নম্বর দোকান, পাঁচ নম্বর গেটে দিয়ে উঠলেই প্রথম দোকান আমাদের ইনশাআল্লাহ। আপনারা দেখেন, ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি, সম্পূর্ণ দেখবেন, দেখে এরপরে কমেন্টস করবেন যদি মাল আপনাদের পছন্দ হয়ে থাকে। এটা হচ্ছে হলো হলুদ কালার, আর এটা হচ্ছে হলো একবারে গাঢ় ব্লু, এটা হচ্ছে হলো গাঢ় ব্লু, ওটা হচ্ছে হলো আকাশি কালার দেখাচ্ছি। দাম সবগুলার একই, এই তিনটা মালেরই একই একই প্রাইস। এগুলো হচ্ছে হলো বারোশো পঞ্চাশ টাকা। যদি আপনারা বস নামে নিতে চাচ্ছেন তাহলে এই ক্ষেত্রে দাম হবে হচ্ছে হলো পনেরোশো পঞ্চাশ টাকা। বাসায় পৌঁছানোর পরে আপনারা টাকা দেবেন। মাত্র ডেলিভারি চার্জ নিচ্ছি দেড়শো টাকা। আপনারা দেড়শো টাকা পাঠাই দিলে মাল পাঠাই দেবো আমরা ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে দেখেন আমাদের ভিডিওটি। মাল দেখে বাসায় গিয়ে মাল দেখে এরপরে বুঝে আপনারা মাল নেবেন ইনশাআল্লাহ। দেখেন এর ভিতরে কি কি আছে আমি একটু দেখা দিচ্ছি। এটার ভিতরে তিন দুইটা মোডে কাজ করে, মাঝখানে বন্ধ আর হচ্ছে হলো এছাড়া আমাদের কাছে ব্লুয়ার পাবেন, এরপরে আছে হচ্ছে হলো এই যে ইয়েগুলো পাবেন, এই পাল্লাগুলো পাবেন চল্লিশ কেজি, গ্রাইন্ডিং মেশিন পাবেন, ড্রিল মেশিন পাবেন, সিলার পাবেন। এছাড়া এই যে আপনারা ইনকো কোম্পানির স্প্রে গান পাবেন। এছাড়া আমাদের কাছে অনেক কিছু আছে। আমাদের ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকান। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।